বাংলাদেশ থেকে মুজিবাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি গোপালগঞ্জে এখনো মুজিবাদীদের আস্থা না রয়েছে মুজিবাদীরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় রয়েছে এই মুজিববাদ একটি আদর্শ শুধু আইনিভাবে এই মুজিদবাদের মোকাবেলা করা যাবে না আমাদেরকে অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে সাংস্কৃতিকভাবে এই মুজিদবাদের কবর ভেগে দিতে হবে আমাদের মধ্যে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে কিন্তু এই মুজিদবাদের প্রশ্নে এই স্বৈরাচারের প্রশ্নে অpopupButtonের সকল শক্তিকে

শক্তির আর জায়গা হবে না সংগ্রাম সহযোদ্ধা এই বাংলাদেশে আর ভারতীয় আধিপত্যবাদের জায়গা হতে দেওয়া যাবে না ঠিক অন্য যে কোন দেশের নামে কোনো আধিপত্যবাদের জায়গা এই বাংলাদেশে হতে দেওয়া যাবে না ঠিক সংগ্রামি সহযোদ্ধা হাজারের অতি ছাত্র জনতা জীবন দিয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল গত জুলাইয়ে ওই অগাস্টের পাঁচ তারিখে আমাদের যে শব্দ ছিল আরেক অগাস্ট আসতে চলেছে আমাদের সেই শব্দ গুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই আমরা স্পষ্ট করে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকর আমরা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাহাত্তরের মুজিবাদী সংবিধানকে এক পাশে রেখে কোনদিন এই বাংলাদেশ পন্থী বাংলাদেশ সম্ভব নয় আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সালের উপলিবে স্বাধীনতার আকাঙ্ক্ষা 71 এর স্বাধীনতার আকাঙ্ক্ষা 24 এর মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ আমাদের আগামীর বাংলাদেশ করতে হবে আমরা স্পষ্ট করে সর্বশ্রেষ্ঠ কি কথা বলে যাই ফ্যাসিবিনোদি 24 এর আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তো ঐক্যবদ্ধ মানে এই নয় আমরা কালোন্দ হবে দালালই করব কেউ যদি চালাকি করে আমরা সেটা মুখের উপরে বলবো কেউ যদি আমরা সেটাও বলবো কেউ যদি লকরদারি করতে পারে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সাংবিধানিক সুযোগ দ্বারা রাজনীতিতে থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক না যেন ব্যক্তি আক্রমণে কোনোদিন রূপ না নেয় ইনশাল্লাহ বিরোধী চব্বিশের শক্তি ঐক্যবদ্ধভাবে আমরা আগামী বাংলা